নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত। শুক্রবার তিরিশে মে জুমার নামাজ শেষে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির উদ্যোগে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই দোয়া মাহফিল ও নেওয়াজ বিতরণ করা হয়। এই সময় এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন খান, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু সহ বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দরা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব, উপস্থিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর এবং এর বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এই বাংলাদেশকে একটি ইমাজিন টাইগারে পরিণত করেছিল সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের জিয়া স্মৃতি পাঠাগারের কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের এমন একটি নাম, যেই নামটি আজকেও সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে অত্যন্ত শক্তভাবে গেঁথে রয়েছে। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পঁচাত্তর সনের সিপাহী বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে এই বাংলাদেশকে এমন একটি রাষ্ট্রে পরিণত করেছিল যেটা তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি একটি উন্নয়নশীল দেশে পরিণত করেছিল। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর চৌচল্লিশ বছর পরেও এই বাংলাদেশে থেকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য গত ষোলো বছর অনেক চেষ্টা হয়েছে, হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন কিছু কীর্তি এই বাংলাদেশের মানুষের সামনে রেখে গেছেন, যেটার জন্য আজকে তার নাম মুছে ফেলা যায় নাই। আমাদের কাছে সে কি রেখে গেছে? আমাদের কাছে সে রেখে গেছে সততা, আমাদের সামনে রেখে গেছে দেশত্ব প্রেম, আমাদের সামনে রেখে গেছে তার উন্নয়নের রাজনীতি, আমাদের সামনে রেখে গেছেন জাতীয়তাবাদ এবং আমাদের সামনে রেখে গেছেন এই বাংলাদেশের মানুষ এবং এই দেশের আট এক লক্ষ আটচল্লিশ হাজার বর্গমাইল ভূমি। এই বাংলাদেশকে যতদিন বেঁচে থাকবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সবাই স্মরণ করবে। আমরা তার আদর্শকে ধারণ করে এই বাংলাদেশকে একটি আধুনিক বিশ্বে আধুনিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে যেইভাবে এই দেশে এই দেশের মানুষকে নিয়ে যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা হচ্ছে একত্রিশ দফা। সেই একত্রিশ দফার পক্ষে থেকে আগামী নির্বাচনে আমরা এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব এবং তারেক রহমানের নেতৃত্বে এদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত করব, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আমি সকলের প্রতি অনুরোধ করব, আজকে আমাদের এখানে একটি বইয়ের স্টল খোলা হয়েছে, সবাই আমরা এখান থেকে বই ক্রয় করব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী থেকে শুরু করে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বহুদলীয় গণতন্ত্র, তারপরে জাতীয়তাবাদ, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের কারা শত্রু মিত্র, এসব সম্পর্কে এই বইয়ের মধ্যে অনেক বক্তব্য দেওয়া আছে। এগুলি পড়লে আমরা সবাই জানতে পারবো। সুতরাং এই বই পড়া অত্যন্ত আবশ্যক। সবাই আমরা সবাই বই ক্রয় করব এবং আমরা সবাই বই পড়ব এবং এই অনুযায়ী আমরা চলবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে।